বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র এক শতাংশ জায়গায় দুই বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি ভিডিও দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। আমাদের মাঝে আমরা অনেকে আছি শহরে থাকি, কিন্তু গ্রামে আমাদেরকে মাঝে মাঝে যেতে হয় বিভিন্ন অনুষ্ঠানে বা আমাদের উৎসবে। তো আমাদের বাড়িতে ছোট্ট একটি বাড়ির দরকার, অথবা অনেকের বাজেটের স্বল্পতা আছে, ছোট্ট বাজেটের মধ্যে ছোট্ট বাড়ি তৈরি করতে চান, তারাই আজকের ভিডিওটি দেখবেন এবং উপকৃত হবেন আশা করি। তো আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে আপনি এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি, এটি হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্টে আমরা একটু ডিজাইন করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং উপরে ছাদেও আমরা একটু ডিজাইন করার চেষ্টা করেছি। প্যারাপেটলগুলো একদম সিম্পল করেছি যাতে করে আপনাদের বাজেটের মধ্যে বাড়ির কাজটি হয়ে যায়। ওয়ালে আমরা যেই ডিজাইনগুলো করেছি আপনারা চাইলে সেম ডিজাইন করতে পারেন। জানালাগুলোতে আমরা কোনো ডিজাইন দেইনি, আপনারা চাইলে কিছু ডিজাইন করে জানালাগুলো করে নিতে পারেন। এবং সামনে আমরা যে স্ট্রাকচারের কাজগুলো করেছি এগুলো চাইলে আপনারা পেন্টিংয়ের কাজ করতে পারেন অথবা সেমভাবেও করে নিতে পারেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ইন্টেরিয়রে, অর্থাৎ ভিতরটি আমরা কীভাবে সাজিয়েছি তাই এখন আমরা দেখে নেব। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ। এদিক দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে আমরা প্রথমে ডাইনিং স্পেসে ঢুকবো। এটি হচ্ছে আমাদের ডাইনিং কাম ড্রয়িং স্পেস, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আপনারা আমরা আপনাদেরকে ফ্লোর প্ল্যানে এটি মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে কমন টয়লেটটি, অর্থাৎ একমাত্র টয়লেটটি হচ্ছে এটি, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আপনারা হাই কমোড বা লো কমোড দিয়ে এটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে কিচেন। কিচেনটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, এটিও আপনারা ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে একটি জেনারেল বেডরুম। এক কর্নারে বেড প্লেসমেন্ট করার পরেও অন্য জায়গায় অনেক জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে আরেকটি বেডরুম। একটি কর্নারেও আমরা একটি খাট প্লেসমেন্ট করার পরেও অপর পাশে হিউজ পরিমাণ জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের মনের মতো ফার্নিচার দিয়ে রুমটি ব্যবহার করতে পারবেন। আর সামনে আমরা একটু হালকা ডিজাইন করে দিয়েছি যাতে করে বাড়ির আউটলুকটি চমৎকার আসে। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে একুশ ফিট তিন ইঞ্চি, প্রস্থ সেম একুশ ফিট তিন ইঞ্চি। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ হিসাব করলে এক শতাংশ জায়গার মতোই হয়। তো এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। সিঁড়ি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেই ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছি। নয় ফিট বা এগারো ফিটের একটি ডাইনিং স্পেস এখানে আছে। আপনার যদি জায়গা বেশি থাকে তাহলে আপনারা জায়গা বাড়িয়ে কাজ করতে পারেন, অথবা সেম জায়গা থাকলে সেমভাবেই প্ল্যানটা সাজিয়ে নিতে পারেন। আর এটি হচ্ছে কমন টয়লেটটি, তিন ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট তিন ইঞ্চির ছোট্ট একটি টয়লেট আমরা এখানে দিয়েছি। আর এটি হচ্ছে কিচেনটি, পাঁচ ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চির একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে ইন্টেরিয়র করে অর্থাৎ কাঠ দিয়ে সেলফ তৈরি করে করে এখানে আরও জায়গা বাড়িয়ে নিতে পারেন। এতে করে আপনারা আপনাদের কিচেন রিলেটেড প্রয়োজনীয় সামগ্রীগুলো এখানে রেখে কিচেনটি ইউজ করতে পারবেন। এটি হচ্ছে একটি বেডরুম, এগারো ফিট বাই দশ ফিটের একটি বেডরুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে ছোটো বাড়ি হিসাবে। কর্নারে বেডটি প্লেস করার পরে আমাদের আরও অনেক জায়গা থাকবে যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের আরেকটি বেডরুম, এগারো ফিট বাই দশ ফিটের সেম মেজারমেন্টের দুটি বেডরুম আমরা এই বাড়িটিতে প্লেসমেন্ট করেছি। কর্নারে বেড প্লেস করার পরেও আমাদের অনেক জায়গা থাকবে, আমরা আমাদের প্রয়োজনীয় মালামাল রেখে রুমটি ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি জায়গা, অর্থাৎ এক শতাংশ জায়গার মধ্যে চমৎকার একটি কমপ্লিট বাড়ি, যে বাড়িটিতে দুটি বেডরুম থাকছে, একটি টয়লেট থাকছে, কিচেন থাকছে এবং একটি ডাইনিং স্পেস থাকছে। সামনে চমৎকার একটি আমরা পোর্চ তৈরি করেছি, যেটি আপনার বাড়ির আউটলুকটি খুব চমৎকার করে দেবে। তো এখন আমরা চলে যাবো হচ্ছে কলামের সংখ্যায়। এইখানে আমরা টোটাল নয়টি কলাম ইউজ করব, আটটি কলাম ইউজ করব। এখানে আটটি কলাম হলেও বাড়ির কাজটি আপনি সুন্দরভাবে শেষ করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে বাজেটের ব্যাপারটা। এখন আমরা যদি এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা একতলা ফাউন্ডেশন দেই, অর্থাৎ আমরা যদি আরসিসি কাজ করি, তাহলে আমাদের বাজেট লাগবে প্রায় নয় থেকে দশ লক্ষ টাকার মতো। আর যদি একটু সাজিয়ে গুজিয়ে গর্জিয়াসলি করতে চাই তাহলে সাড়ে দশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি আমরা ব্রিক্স ফাউন্ডেশনে করি, একটু সিম্পল করি, তাহলে আমাদের সাড়ে সাত থেকে আট লক্ষ টাকার মতো খরচ হবে। আর ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে টাইলস দিয়ে করলে নয় লক্ষ টাকার মতো খরচ হবে ছোট্ট বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন এবং আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো আশা করি আপনার বাড়ির কাজটা আমরা খুব সুন্দর করে করে দিতে পারবো। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন।